আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামাত ইসলামের জনৈক বক্তা সূরা নিসার ৮৫ নম্বর আয়াত থেকে বলেছেন যে সূরা নিসার ৮৫ নম্বর আয়াতে বলা হয়েছে যে, মানে যা বলা হয়েছে সেখান থেকে প্রতীয়মান হয় যে তোমরা ইসলামী দলকে দিন কায়েমের জন্য ভোট দাও। তো সূরা নিসার ৮৫ নম্বর আয়াতে কি আসলেই ভোটের ব্যাপারে কিছু বলা আছে? এই প্রশ্নটা বেশ কয়েকদিন ধরেই আসতেছে এবং আমি যখন কুড়িগ্রামে একটা মসজিদে খুতবা দিতে গেলাম সেখানেও এই প্রশ্নটা চিরকুট আকারে দেওয়া হয়েছে। তো ওই আয়াতটা হচ্ছে সেখানে সূরা নিসার ৮৫ নম্বর আয়াতে বলা হয়েছে যে মাই ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা ওয়া মাই ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। অর্থাৎ কেউ যদি ভালো কাজে সুপারিশ করে তাহলে ভালো কাজের সুপারিশ করার কারণে সে নেকি পাবে। আমি আপনাকে ভালো কাজে সুপারিশ করলাম, আপনি ভালো কাজ করলেন, তাহলে এই আপনি যে ভালো কাজ করলেন এটা নেকি আমি পাবো। আবার আমি আপনাকে খারাপ কাজের সুপারিশ করলাম, আপনি খারাপ কাজ করলেন, সহযোগিতা করলাম, আপনি খারাপ কাজ করলেন, ওই কাজটা আমি না করলেও আপনি খারাপ কাজ করার কারণে এবং আমি আপনাকে সহযোগিতা করার কারণে আমারও কি হবে, গুনার ভাগীদার আমি হব। এটা হচ্ছে এই আয়াতের বক্তব্য। এই আয়াতে ভোটের কথা আছে কিনা বা ভালো লোকদেরকে ভোট দিতে হবে, খারাপদেরকে ভোট দেওয়া যাবে না, এরকম কিছু আছে কিনা এটা আমরা দেখব। মাওলানা মওদুদী রহমাহুল্লাহ লেখা তাফহিমুল কোরআন, তাফহিমুল কোরআনের মূল উর্দু প্রথম খণ্ড ৩৭৮ পৃষ্ঠায় আমি আছি। ৩৭৮ পৃষ্ঠায় मौलाना मौदूदी साहब लिखेছেন, यानी ये अपनी अपनी पसंद और अपना अपना नसीब है कि कोई खुदा की राह में कोशिश करने और हक़ को सरबुलंद करने के लिए लोगों को उभारे और उसका अजर पाए, और कोई खुदा के बंदों को गलत फहमियों में डालने और उनकी हिम्मती पुश्त करने और उन्हें एलाई कलिमतुल्लाह की साई और जुहद से बाज रखने में अपनी कुव्वत सर्फ करे और उसकी सज़ा का मुस्तहिक बने। অর্থাৎ এখানে বলা হয়েছে যে ইয়ানি ইয়ে আপনি আপনি পসন্দ আর আপনা আপনা নসিব হ্যায়, অর্থাৎ এটা স্ব স্ব পছন্দ এবং স্ব স্ব অংশ রয়েছে বা স্ব স্ব নসিব রয়েছে যে कोई खुदा की राह में कोशिश करने और हक को सरबुलंद करने के लिए लोगों को उभारे और उसका अजर पाए। কেউ যদি আল্লাহর রাস্তায় চেষ্টা চালায় এবং হককে উঁচু করার জন্য মানুষকে যদি উৎসাহিত করে তাহলে সে সেটা নেকি পাবে। और कोई खुदा के बंदों को गलत फहमियों में डालने और उनकी हिम्मती पुस्त करने और उन्हें एलाई कलिमतुल्लाह की साई और जुहद से बाज रखने में अपनी कुव्वत सर्फ करे और उसकी सज़ा का मुस्तहिक बने। অর্থাৎ কেউ যদি আল্লাহর বান্দাদেরকে ভুল পথ দেখায়, ভুল বুঝায় এবং তাদের যে দিনের প্রতি যে তাদের আগ্রহ, ভালোবাসা, দিনকে প্রতিষ্ঠা করা, কালিমাতুল্লাহ, আল্লাহর কালেমাকে উড্ডীন করা, এখানে কিন্তু ক্ষমতায় যাওয়ার কথা উনি কিছু বলেন নাই। আল্লাহর কালেমাকে অর্থাৎ তাওহীদকে, ইসলামকে, শরীয়তের বিধিবিধানকে, এইটা কেউ যদি উপরে নিয়ে যেতে চায়, এটাকে কেউ যদি প্রতিষ্ঠিত করতে যায় আর এই কাজে যদি আপনি বাধা দেন, তাহলে কি হবে? আপনি এই কাজ করার কারণে, একজন মানুষকে আপনি ভালো কাজ থেকে বিরত রাখার কারণে আপনি কি হবেন? আর উসকি সাজা কা মুস্তাহিক বানে, অর্থাৎ এর কারণে আপনি সাজা বা শাস্তির কি হবেন? উপযুক্ত হবেন। মওদুদী সাহেব এখানে একবারও ভোটের জন্য মানুষের বাড়ি বাড়ি গিয়ে নির্বাচনের জন্য ভোট চাওয়া এই ব্যাপারে কিছু বলেন নাই, বরং তিনি ক্ষমতা যারা চেয়ে নেয়, যারা মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে ক্ষমতা চায়, এদের ব্যাপারে বলেছেন যে তারা হচ্ছে ক্ষমতার সবচেয়ে অযোগ্য ব্যক্তি, যেটা মাওলানা মওদুদী রহিমাহুল্লাহ তার খেলাফত রাজতন্ত্র বইতে আলোচনা করেছেন। আমি এই বিষয়টা ভিডিও করেছি, আমার প্লেলিস্টে আপনারা ইউটিউব চ্যানেলে পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।